বিশ্বের দরবারে সেরা সম্মান পেল মিঠাইয়ের মেয়ে অনুমেঘার ছবি। বাংলা ছবির চর্চা যে শুধু বাংলাতেই সীমিত তা আবারও ভুল প্রমাণিত হলো। কেবল পশ্চিমবাংলায় নয়, সমগ্র বিশ্বের দরবারে সেরা সেরা সম্মান পেল বাংলা চলচ্চিত্র। আর সেই তালিকাতেই নাম লিখিয়েছে গত বছরের শেষে মুক্তিপ্রাপ্ত বাংলা ছবি কাবুলিওয়ালা। যদিও সুমন ঘোষ পরিচালিত এই ছবিটি মুক্তি পাওয়ার আগে থেকেই বেশ চর্চিত হয়েছিল। কাবুলিওয়ালা ছবির মুখ্য ভূমিকায় দেখা গিয়েছিল বাংলা সিনেমা জগতের জনপ্রিয় অভিনেতা mithun chakroborty ও ছোট্ট মিনির চরিত্রে দেখা গিয়েছিল মিঠাই ধারাবাহিক খ্যাত শিশু শিল্পী অনুমেঘা কাহালিকে। রবীন্দ্রনাথ ঠাকুরের কাবুলিওয়ালা গল্পকে অবলম্বন করেই সিনেমার আকারে উপস্থাপন করা হয় এই ছবিটিতে, যা দর্শক তথা আন্তর্জাতিক মঞ্চে প্রশংসা পেয়ে বিশ্বের দরবারে সেরা সম্মান পেয়ে গেল। আর সেই সঙ্গে সঙ্গে অনুমেঘাও বিশ্বের দরবারে নিজের কাজকে তুলে ধরতে পারলেন। অসংখ্য শুভেচ্ছা অনুমেঘাকে।